আপনারা কি কখনো ভেবেছেন যে আমাদের নিজস্ব এআই সহকারী থাকলে কেমন হতো? একজন যে আপনাকে ইমেল লিখতে সাহায্য করবে, আপনার সময়সূচি সংগঠিত করবে এবং নতুন নতুন ধারণা দিতে আপনাকে সাহায্য করবে, ঠিক যেমন আপনি চেয়েছিলেন তেমনই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ChatGPT-কে আপনার ব্যক্তিগত প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য ব্যবহার করতে পারেন, যা আপনার দৈনন্দিন জীবনকে আরও সহজ ও দক্ষ করে তুলবে। আমি মূলত এই ভিডিওতে তিনটা ক্ষেত্রে ফোকাস করব। ১ নম্বর সময়সূচি সংগঠন, ২ নম্বর ইমেল লেখা এবং ৩ নম্বর নতুন নতুন ধারণা উদ্ভাবন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসুন দেখি কিভাবে ChatGPT আপনার সময়সূচি সংগঠনে সাহায্য করতে পারে। ধরুন আপনার সামনে একটি ব্যস্ত সপ্তাহ রয়েছে। আপনি ChatGPT-কে এভাবে জিজ্ঞাসা করতে পারেন, আমার এ সপ্তাহে ৫টি মিটিং, ২টি প্রজেক্ট হেডলাইন এবং একটি পারিবারিক অনুষ্ঠান রয়েছে, আমাকে একটি কার্যকর সময়সূচি তৈরিতে সাহায্য করুন। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে বাংলা লেখা ইউজ করছি, আপনারা চাইলে বাংলার পরিবর্তে ইংলিশও এখানে ইউজ করতে পারেন। এবার আমি যদি ChatGPT-কে এটা লিখে আদেশ করি, ChatGPT তখন আমাকে একটি সুসংগঠিত সময়সূচি তৈরি করে দিবে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখুন কত সহজে ChatGPT আপনার ব্যস্ত সপ্তাহকে সুশৃঙ্খল করে দিল। এখন আপনি এই সময়সূচিগুলোকে অনুসরণ করে আপনার কাজগুলি আরও দক্ষতার সাথে সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে আসুন দেখি কিভাবে ChatGPT আপনাকে ইমেল লেখায় সাহায্য করতে পারে। ধরুন আপনি আপনার বসকে একটি প্রজেক্টের অগ্রগতি সম্পর্কে একটি ইমেল পাঠাতে চান। আপনি ChatGPT-কে এভাবে বলতে পারেন, আমার বসকে একটি ইমেল লিখতে সাহায্য করুন যেখানে আমি আমাদের নতুন মার্কেটিং প্রজেক্টের অগ্রগতি সম্পর্কে জানাবো। আমরা লক্ষ্যমাত্রার 70% পূরণ করেছি এবং সময়সীমার মধ্যেই থাকছি। ChatGPT তখন আপনাকে একটি ইমেল দিবে যা আপনি প্রয়োজন অনুযায়ী সংশোধন করে ব্যবহার করতে পারেন। এইভাবেই ChatGPT আপনাকে একটি প্রফেশনাল এবং সুসংগঠিত ইমেল লিখতে সাহায্য করবে। আপনি এই ইমেলটি আপনার প্রয়োজন অনুযায়ী সামান্য পরিবর্তন করে আপনার কাজে ব্যবহার করতে পারবেন। এবার আসুন দেখি কিভাবে ChatGPT আপনাকে নতুন নতুন ধারণা উদ্ভাবনে সাহায্য করতে পারে। ধরুন আপনি আপনার কোম্পানির জন্য একটি নতুন সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন শুরু করতে চান। আপনি ChatGPT-কে এভাবে জিজ্ঞাসা করতে পারেন, আমাদের ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট লাইন প্রচারের জন্য কিছু সৃজনশীল সোশ্যাল মিডিয়া পোস্ট আইডিয়া দিন। ChatGPT তখন আপনাকে বেশ কিছু ধারণা প্রদান করবে, সেগুলো আপনার কাজে আপনি ব্যবহার করতে পারবেন। এভাবেই ChatGPT আপনাকে নতুন ও সৃজনশীল ধারণা দিয়ে সাহায্য করবে। এই ধারণাগুলি থেকে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নিতে পারেন বা আরও নতুন ধারণার জন্ম দিতে পারেন। তো বন্ধুরা, আমরা দেখলাম কিভাবে ChatGPT আপনার সময়সূচি সংগঠন, ইমেল লেখা এবং নতুন ধারণা উদ্ভাবনে সাহায্য করতে পারে। এই AI টুলটি আপনার ব্যক্তিগত প্রোডাক্টিভিটি বাড়াতে একটি শক্তিশালী সহায়ক হতে পারে।
আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে ক্লিক করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আমরা আপনাকে আমাদের সকল নতুন ভিডিও সম্পর্কে জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।